হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। যিনি চণ্ডী, যিনি চামুণ্ডা, তিনি আবার মহামায়ার আজ্ঞাশক্তি মহাদেবী দুর্গা। সন্ধি পূজায় অংশগ্রহণ করলে মহাদেবীর কৃপায় কোনো আকাঙ্ক্ষাই অপূর্ণ থাকে না। দুর্গাপূজা অপরিহার্য অন্যতম একটি অংশ হলো সন্ধি পুজো। তাই আজ আলোচনা করব এই সন্ধি পুজোর অংশগ্রহণ করলে কি ফল আমরা পেতে পারি, সন্ধি পুজোয় কোন ধরনের ফল দেওয়া উচিত আমাদের। ভিডিও শুরু করার আগে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার আমার সকল বন্ধুদের। অষ্টমীর শেষ দণ্ড অর্থাৎ অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট আর নবমীর প্রথম দণ্ড অর্থাৎ নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট মিলিয়ে মোট আটচল্লিশ মিনিট সময় যে মহাসন্ধিক্ষণ হয় সেই সময় সেই সময়ে সন্ধি পুজো হয়। অষ্টমী তিথি বিদায় আর নবমী তিথির আগমন, এই দুই তিথির মিলনক্ষণেই দেবী দুর্গা আবির্ভূত হন দেবী চামুণ্ডা রূপে। তাই এই সন্ধি পূজায় দেবী চামুণ্ডার পুজো করা হয়। যিনি চণ্ডী তিনি চামুণ্ডা, তিনি আবার মা দুর্গা, তিনি মহামায়া, তিনি আজ্ঞাশক্তি মহাদেবী। ত্রিভুবনে হলো তার সংসার। তিনি সতেরো মা অসতেরো মা। সন্তান দোষ করলে মা তো শাস্তি দেন, আবার পাপ মোচনের পর তাকেও বুকে টেনে নেন। যখন মহিষাসুরের সঙ্গে দেবী যুদ্ধ করছিলেন তখন মহিষাসুরের দুই সেনাপতি চণ্ডমুণ্ড আক্রমণ করে দেবীকে। তখন মা দুর্গা আক্রমণ করেছিলেন, সেই থেকে তার নাম হয়েছে চামুণ্ডা। এই সন্ধি পুজোয় একশো আটটি নীলপদ্ম, নীলপদ্ম যদি না থাকে তাহলে যে কোনো রঙের পদ্ম একশো আটটি আর একশো আটটি প্রদীপ পুজোর গুরুত্বপূর্ণ অঙ্গ। এটা ছাড়া সন্ধি পুজো হবে না। এছাড়া একটি লাল রঙের যে কোনো গোটা ফল, আপেল বা বেদানা হতে পারে। এছাড়া শাড়ি, গয়না, বেল, বেলপাতা, গোবিন্দভোগ চালের নৈবেদ্য, অন্যান্য পুজোর সন্ধি পুজোর সময় ব্রত বা সন্ধি পুজোতে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে আমরা কি ফল লাভ করব এবার সেটাই বলবো। প্রথমে একটু বলি, মৎস্যসূত্রে বলা হয়েছে সন্ধি পুজোর রাত্রিকালে দিবা অপেক্ষায় বিশেষ বিশেষ ফলদায়ক সন্ধি পুজো অর্ধরাত্রে হলে সেই বছর সন্ধি পুজোর ব্রতীরা দশ গুণ বেশি পুণ্য লাভ করে। সন্ধেবেলায় সন্ধি পুজো হলে সন্ধি পুজোর ব্রতীরা দ্বিগুণ লাভ করে। ভক্তিভরে উপবাস করলে সন্ধি পুজোয় যোগ দিলে সারা বছর সেই ফল লাভ করতে পারবেন। একটি প্রদীপের মধ্যে একটি প্রদীপ জ্বালাবেন। শাস্ত্রে বলা আছে, দিবত বা সন্ধি পূজোয় অংশগ্রহণ করলে যম দুঃখ থেকে মুক্তি মেলে। তার মানে মৃত্যুর সময় মায়ের কৃপা, দুর্গা মায়ের কৃপা লাভে যম স্পর্শ করতে পারবে না আপনাদের। সন্ধি পূজায় অংশগ্রহণ করলে কৃপায় কোনো আকাঙ্ক্ষাই অপূর্ণ থাকে না, সকল কার্যে সাফল্য পাবেন, সর্বপাপ মুক্তি ঘটবে, পূর্বপুরুষের আশীর্বাদ লাভ করবেন, গ্রহদোষ থেকে মুক্তি মিলবে, গৃহশান্তি হবে, কর্মোন্নতি ঘটবে, আর্থিক উন্নতি ঘটবে, সর্ব ঐশ্বর্যময়ী দুর্গতি নাশিনী দুঃখ দুর্দশা নাশ করবেন। এই সন্ধি পূজায় অংশগ্রহণ করলে আজ্ঞাশক্তি দেবী খুব প্রসন্ন হন। তার আশীর্বাদে সুসন্তান, মান যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সন্ধি পুজোর একটি উপায় বলি। সন্ধি পুজো শেষ হবার পর যারা ব্রতী থাকবেন, ব্রাহ্মণদের কাছ থেকে মা চণ্ডীকে উদ্দেশ্য করে যে একশো আটটি পদ্ম নিবেদন করা হয়েছিল সেখান থেকে একটি পদ্ম চেয়ে নেবেন। তবে এটি সন্ধি পুজো শেষ হবার পর করবেন। তারপর সেটা বাড়িতে এনে ক্যাশ বাক্সে বা আলমারিতে রেখে দিন। দেখবেন মা দুর্গার কৃপায় আপনাদের বাড়িতে কোনো আর্থিক কষ্ট হবে না। সন্ধি পূজায় অংশগ্রহণ করে এই উপায়টি করুন, তাহলেই ফল পাবেন। সন্ধি পূজায় অংশগ্রহণ করলে কি ফল লাভ করতে পারবেন সেটা বললাম। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সকল বন্ধুদের জানাই। দুর্গাপূজা আপনাদের খুব ভালো কাটুক এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজোতে খুব আনন্দ করে কাটান। ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আপনাদের ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার ক্ষুদ্র চ্যানেলটির, আর বেল বাটনটি একটু অন করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।